ওরে ভাই ভাই কালা পাহাড়, এই মাইরা দিব মাইরা দিব মাইরা দিব মাইরা দিব মাইরা। গাইস, আমার পাশে আছে এইদিকের একমাত্র ফাইটার ভাই। এইটা যা একটা যদি ঢুকায় দেয় এদিক দিয়ে আর বাথরুম নাই ভাই, যা হইছে
ভাই এ ভাই ভাই
খালি খাইতো, মাত্রই লাথিটা খাইতো ভাই। এইটা যা পাঠার মতন সাইজ ভাই, এটা পাঠার মতন সাইজ।
ধরলে ধরবি। এ ভাই লাঠি খাওয়াইতে আমরা সবাই চিপাই।
এই মিরাজ ভাই, এটা হাইট কত অস্থির একটা হাইট এটার। এই যে গাইস ভুট্টি মহিষ, আমি আমার লাইফে কোনোদিন ভুট্টি মহিষ দেখি নাই। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। So welcome to my another vlog. And guys, এই ভ্লগের টাইটেল এন্ড থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন এই ভ্লগটা কি নিয়ে বানাইতেছি। সো যত যত গরু পাগলা আছে আমার সাবস্ক্রাইবার, আমার ভিউয়ারের মধ্যে যত গরু পাগলা আছে, যত মানে গরু ডাইহার্ট ফ্যান আছে, সবগুলো কমেন্টে হাজিরা দেন যে ভাই গরু পাগলা, গরু পাগলা, গরু পাগলা। এন্ড হ্যাঁ, এখন আমার পুরাতন সাবস্ক্রাইবাররাও হঠাৎ ঘুম থেকে উঠবে, কারণ কি এই যে গরু ভ্লগ দিয়ে দিছি। অ্যান্ড এতদিন আপনারা কমেন্টে যেই পরিমাণ কমেন্ট করছেন যে ভাই গরুর ব্লগ দেন, গরুর ব্লগ দেন, পশু মেলায় যান, পশু হাটে যান, এগ্রোতে যান, এদিক যান ওইদিক যান, ভাই এত পরিমাণ কমেন্ট করছেন। এই যে আজকের ব্লগের মধ্যে কিন্তু আমি দিতেছি গরুর ব্লগ। যদি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব না করছেন তাইলে গরু ব্লগ আর পাবেন না। একবারে দেখবেন 2026 সালের কোরবানির সময় দিতেছি। এখন এটা আপনাদের উপরে, আপনারা যদি গরুর ব্লগ চান তাহলে আপনাদেরকে এটার মধ্যে লাইক শেয়ার সাবস্ক্রাইব সব কিছু দিতে হবে। অ্যান্ড একটা মানুষের এন্ট্রি হয়ে গেছে, পরে দেখাইতেছি, আগে আমি নিজের কথাটা বলি। তো লাইক শেয়ার সাবস্ক্রাইব যদি না করছেন গরু ব্লগার পাবেন না, 2026 সালে পাবেন। সো এটা আপনাদের উপরে যে আপনারা চান কি না। অ্যান্ড হ্যাঁ, আজকে আমরা যাচ্ছি বাংলাদেশের ঢাকার ঐতিহ্যবাহী একটা, ঐতিহ্যবাহী না
প্রাণী সম্পদ
ঐতিহ্যবাহী এটা কইছে তোর উদয়
না আরে ঐতিহ্যবাহী তো
ইয়েস গাইস, আজকে আমরা যাচ্ছি বাংলাদেশের ঢাকার ঐতিহ্যবাহী একটা পশু মেলাতে বা পশু হাটে, যেখানে সব দামড়া দামড়া গরু আসে, দামড়া দামড়া ছাগল আসে, মানে অনেক রকমের পশু আসে, ঘোড়াও আসে, উটও আসে। যদিও এবার উট আসে নাই। এন্ড আমাদের বাসার মধ্যে একটা দারুণ আছে না, পলায় গেছে এবার। সো এখন আমরা ওইদিকে যাবো। এন্ড আমার সাথে কারা কারা যাচ্ছে, এদিকে যাচ্ছে ওয়ান এন্ড অনলি ইবাদ, আসসালামু আলাইকুম। প্যান্ট শার্ট পরলে ভালো হতো ইবাদ। এদিকে আছে আমাদের সাথে নাবিল, আসসালামু আলাইকুম। পাঞ্জাবি পরলে ভালো হতো নাবিল। এন্ড এদিকে শিয়াব বেসে, কিন্তু আজকে শিয়াব বে যাইতেছে না, ভাব বাইরে গেছে, দাম বাইরে গেছে, টাকা চাইতেছে আমার জন্য। এন্ড এইদিকে আছে আমাদের সাথে কাসির। তোরে কি কমু, তোরে একটা মিউজিক দিয়ে দেই, একটা মিউজিক দিয়ে দেই।
কিছু বলা লাগবে না, দরকার নেই, দরকার নেই।
তো গাইস এখন আমরা বাসা থেকে বের হবো। এন্ড হ্যাঁ, আরেকজন যাইতেছে, আরেকটা লেট লতিফ যাইতেছে, যাকে আপনারা সবাই চিনেন বা অনেকে চিনেন না। ওই নিচে আসতেছে, ওই আসলে তারপর ওরে ধরতেছি। তত পর্যন্ত এই যে আমাদের বাড়ির দারোয়ান আছে। এই কিরে, হাই দে, হাই দে, একটা হাই দে, একটা হাই দে না।
অলরাইট গাইস, সো এইদিকে দেখা যাচ্ছে আমার বউকে, যেটা এখানে আছে শুয়ে না বসে না দাঁড়ায়। তো এদিকে আছে সিদ্দিক আঙ্কেল। আঙ্কেল ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আঙ্কেল এই যে আপনি তো ওই দিন কিনতে গেছিলাম, আপনি আসছিলেন, তারপর তো আজকে দেখতেছেন, তো কেমন লাগতেছে কেমন?
হ্যাঁ হ্যাঁ, আজকে
আর এদিকে কাসির আছে, তুইও তো দেখোস নাই, তোরও তো রিয়াকশন লাগবো।
আমারও তো যাওয়ার কথা ছিল, বাট যাওয়া হয়নি।
কেমন লাগতেছে কেমন কেমন? আর এদিকে আছে নাবিল, নাবিলের রিয়াকশন কালকে নিছি, আজকেও দিয়ে দে নাবিল তোর রিয়াকশনটা। যদিও চাবি টানি নাই, এটা ব্যাকলাইটটা সবচেয়ে করা লাগে আমার কাছে, এই ব্যাকলাইটটা। তো এটা আবার ঢাকা রেখা দাও। এই কে খুলছে? এই তুই খুলছস?
আমি পুরোটা বলছি নাকি? আমি কিছু করছি ভালো লাগছে না।
কেমন লাগছে, কেমন লাগছে এবার তোর কাছে? তখন ঢাকা রেখা দে।
হ্যাঁ লও, তুমি সাহায্য করো মিয়া।
আমি এই যে আলো দিতেছি তো আমি, লে ওটা লে।
আমি ধরেও নাই কবর, আমিও টাচ করিনি।
অলরাইট গাইস, সেইদিকে লেট লতিফ রাইসা পড়ছে। কতক্ষণ লাগলো তো গাইতে?
ভাই রাস্তায় জাম ভাই, কিছু করার নাই।
চক বাজার দিয়ে আইতে এতক্ষণ লাগে 1 ঘন্টা।
রাস্তা ভাই কাটা, জানো।
1 ঘন্টা লাগছে তোর, 1 ঘন্টা।
কি অবস্থা?
ওয়াসার মধ্যে কি পানি ওয়াশ করতে গেছিলি?
না, চকের রাস্তা কাটা বেটা, জানোস না? ওইটা করলে এতক্ষণ এসে পড়তো।
আল্লাহ ভাই, 1 ঘন্টা লাগাইছস, ছি।
मुझसे शादी करेगी या नहीं करेगी? मैं तेरे से लास्ट बार पूछ रहा हूँ। क्या कहा तूने? मैं बेरोजगार हूँ, नल्ला हूँ, छपरी हूँ? एक बात बता, जब तेरा बाप तेरी माँ से शादी करके लाया था तो तेरा बाप उस टाइम कोई काम करता था? लगाता तो साला वो भी अंडे की रेडी था ना।
ভাই হইছে তো এত বড় line.
Alright guys, so right now আমরা আসছি প্রাণী সম্পদ মেলাতে, এন্ড এইদিকে এত পরিমাণ মানুষ, আমরা এখন একটাও গরু দেখতে পারিনি। ওই যে বাইরে হইছে, ওরে ওলবাড়ি মনে হয় এটা, ওলবাড়ি। ও শিট, ওরে রে, ও মাই গড। অলরাইট গাইস, তো আমাদের সামনে আছে একটা ওলবাড়ি ষাঁড়। ভাই এটা হাইট কত? অস্থির একটা হাইট এটার। ও বাপ রে, ও মাই গড ভাই, এটার সাইজ আরো বড়।
ভালো লাগলো, সন্তুষ্ট।
ভাই রে ভাই, ধর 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 না ধর না।
ভাই রশি ছেড়ে দেন, ছাইরা দেন ভাই, ওইটা বেশি পাঠা।
ছেড়ে দেন, গেলে
ও হ, ওটা পুরা ঝুলে গেছে। ওরে ভাই, ওরে বাপ রে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। উফ উফ, ঢুইকাই এই দুইটা দেখলাম, ঢুইকাই এই দুইটা দেখলাম। এটা তো বাচ্চা ভাই, বাইরে ভাই, এটা একটা আলাদাই অরা আছে। আর এই যে একটা গির, কালারটা কি লাগতেছে দেখতে মামা, এই গিরটা কেমন লাগছে তোর কাছে?
ভাই, সেই সেই।
বাইর করবো বান্ডেল, বাইর করবো, লয়ে যাবো।
আরে চেক বই বের করবা ভাই।
এই চেক বুকটা বাইর করো তো, চেক বুকটা বাইর করো।
হ্যাঁ ড্যাডি, তিনটা পছন্দ হইছে।
ওই ড্যাডির তিনটা পছন্দ হয়েছে না? হ্যাঁ আচ্ছা, পাঠাইতে কো, পাঠাইতে কো, ডলার পাঠাইতে কো, ডলারে লই, ডলারে।
হ্যাঁ, পাঠা দাও টাকাটা, পাঠা দাও। ঠিক আছে ঠিক আছে।
ভাই এটা যা অরা লাগতেছে, প্রচুর লম্বা ভাই, এটা ভালোই লম্বা। ভিডিওতে কি লাগতেছে জানি না, কিন্তু সামনাসামনি যা লম্বা এটা। গাইস এদিকে ফাইটার আছে, ফাইটার, ওরে রে। অলরাইট গাইস, তো রাইট now এইদিকে এত পরিমাণ গরু, আর গরুগুলো ভাই এক একটা দেখার মতো, কিন্তু একটা ঝামেলা দেশে এত পরিমাণে মানুষ, ওই পাহাড়টারে দেখা যায় আদর করতেছে, এত লম্বা ভাই, এটা সাইজ বিশাল। পিছে একটা ফাইটার দেখছে, এই ফাইটারের সাথে একটা ছবি ম্যান্ডেটরি, কিন্তু ওইদিকে এত পরিমাণ মানুষ, আর এত মানুষের কারণে আমি কথা বলতে পারতেছি না। একটু খালি দেখাই কি পরিমাণ মানুষ আছে এদিকে। তো মামা কেমন লাগতেছে তোর এদিকে? কোনটা ভালো লাগছে তোর কাছে? অলরাইট গাইস, ভাই এইদিকে এত পরিমাণে মানুষ, আমরা একটা কোণার মধ্যে দাঁড়ায় আছি, একটু দেখো ওদিকে কি পরিমাণ মানুষ। আর সামনে একটা আছে জাফরাবাদী মহিষ, যদি এটা তো বড় না কিন্তু ছোট, কিন্তু ভাই এটা পারলে আরো ফুলবো, খালি চেহারাটা বড়। আর এইটা দেখো না, এই পাখড়াটা দেখো, খালি পেটটা বড় কিন্তু সাইজ। আর পিছে দেখ না, আমার পিছে কি আছে, একটা পাহাড় আছে, পাহাড়। মিরাজ কি জানি করছিলি মাত্র এই পাহাড়ের, এটার বলসের মধ্যে টিপ দিয়ে দিছিল মিরাজ, খালি লাথিটা খালি খাইতো, মাত্রই লাথিটা খাইতো ভাই।
আর লাত্তিটাও খাইতো, আল্লাহ বাঁচাইছে।
এইটা যা পাঠার মতন সাইজ ভাই, এটা পাঠার মতন সাইজ।
ধরলে ধরবি।
এই ভাই লাত্তি খাওয়াইছে, আমরা সবাই চিপাই।
এই মিরাজ, ওই যদি শরীরটা এদিক কইরা দেয়, আমরা যাবো কেমনে?
রেডি।
আর গাইস মানুষ দেখেন কি পরিমাণ মানুষ, আর ধুলাবালি, আজকে গোসল করতে হইব, যায়া শ্যাম্পু দিয়ে গোসল করতে পারি।
মানুষ থেকে বেশি এখানে ক্যামেরা, সবাই ব্লগার।
জাফরাবাদীরা যা, সবাই ব্লগার। শান্ত ভাই, শান্ত ভাই ব্লগ করেন না কেন?
না ভাই, ব্লক প্যারা ভাই।
কেন এন্ড কলাপ করি, কলাপ করি, এন্ড কলাপ করি ভাই।
এ করে।
চল চল বাইরে বাইরে চল, সামনে আরো আছে ওগুলো দেখা। এইটা ভাই এর মনে হয় রোগ হয়েছে, কোনো ব্যথা পাইছে মনে হয়।
না বেটা, এটি ফ্যাট, এটা হাইট।
এই যে এই যে এই যে, এটা এটা দাও, এটা দাও, এটা দাও।
এই যে এই যে
এটা
এই যে ফ্যাট,
এই
দেখো, মানে এটি
এই যে ফ্যাট, এই যে ফ্যাট আর এই যে
যে ফ্যাট, এই যে ফ্যাট, এই যে ফ্যাট, আহারে ইমোশনাল ড্যামেজ।
এটা
চল চল বাইরে, চল বাইরে, সামনে আরো জোস জোস আছে, ওইগুলা দেখাই ভাই। তবে এইগুলা যা, ওরে শেট, দে চুমা দে, যা যা।
দে দে দে, আমার আমি দুই বাই এক ফ্রেমে,
দুই ভাই এক ফ্রেমে, দুই ভাই বলে এক ফ্রেমে।
দুই বাই এক ফ্রেমে। আর তার করুন, আর করুন।
আরে বাহুবলী, বাহুবলী। অলরাইট গাইস, তো আমার পাশে আছে এইদিকের একমাত্র ফাইটার ভাই। এইটা যা, একটা যদি ঢুকায় দেয় এদিক দিয়ে আট বাথরুম না। এই যে একটা পোলাইছে পোলো কাপড় পয়রা ভাই, যা হইছে
ভাই ভাই ভাই,
ওই মনে বিক্রি হয়ে গেছে, কোনোটা মনে বিক্রি হয়ে গেছে। অলরাইট গাইস, একটা চেতা গরু বাইরে এসে আমরা একটু কাছে যাই দেখাই এটা রে। ও ওই যে ওই যে ওই যে গাইস, গাইস এই যে এই যে চেতা চেতা। ও ওরে ভাই ভাই কালা পাহাড়, এই মাইরা দিব, মাইরা দিব, মাইরা দিব, মাইরা দিব, মাইরা দিব। এই কালা পাহাড় গেছে, কালা পাহাড়। মা গো মা, যা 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 মামা যা, এটা চেতবো, এটা চেতবো। কালা পাহাড় যাইতেছে, কালা পাহাড়। উলবারে ঢুকছে, উলবারে। জ্বলতেছে, এই যে দেখা যায়, এই যে দেখা যায়।
অলরাইট গাইস, এখন আমরা আছি মিশন। বাচ্চা, इससे तो बहुत मजा आएगा।
পাগলা, ওই ভাই, ওই ভাই পাগলা পাগলা। ওই আরেকটা আইতাছে রে, আরেকটা আইতাছে। এই লাথি মারে, এটা লাথি মারে। ও হো মাশাআল্লাহ। অলরাইট গাইস, তো কাছে আনো, কাছে আনো। এদিকে আমার একটা ভাই আছে। ভাইয়া তোমার নাম কি?
ইব্রাহিম।
ওই কিন্তু এর আগে আসছিল আমার ব্লগের মধ্যে ইব্রাহিম। তুই আবার গরু দেখতে আসছো, তো কেমন লাগতেছে গরু দেখতে?
ভালো।
কোনটা ভালো লাগছে?
বলতে গরু সাদা।
সাদা, কালো, লাল। এটা ভাল লাগে না? এটা এটা ভাল লাগে না? ভাল লাগে নাই? ভাল লাগে নাই?
লেগেছে।
ভাল লাগছে? নিয়ে যাও বাসায়, ফ্রি ফ্রি নিয়ে যাও।
ভাই এইটা যে চেতা গরু ভাই, এটা যে আপনার লাথ মারতেছে এখন। একটু সামনে জানা ইবাদ, একটু সামনে জানা। আর সুন্দর হাসা আছে এদিকে, কিউট কিউট ভাই, এই হাসাগুলা যা লাগে।
পিঠটা দেখা না,
এই যে এইটা যা শুরু করতেছে, মানে এটা দৌড় দিতে যাইতেছে। যদিও এত মানুষ দেখে এগুলো, এগুলো তো একরোতে থাকে, একরোতে থাকার পর এত মানুষ দেখলে পাগলামি করবে, এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক। আর এই যে এ ডট দাস দেখে গরু ধরে পছন্দ করে না। এই এটি কি করতে আসো শুধু একটা ভালা গরু রে।
আমি ওর আদর করতে যাই, ওর ডরে পিছে যায়।
অলরাইট গাইস, এদিকে আমরা একটা ভুট্টি দেখতেছি, আর ভুট্টিও ভাই দেখার মতন একটা ভুট্টি, পুরা ছড়ায় না বডি, যা লাগতাছে দেখতে। এটা ভাই পুরা ছড়ায় না একটা ভুট্টি, যা লাগতাছে দেখতে। পিঠটা দেখ না মামা, দেখ পিঠটা কি সমান। অলরাইট গাইস, একটা জায়গায় আসছি, যদি হালাল এসলেপ না দেয় এরকম সুন্দর করে, এই যে এমনি, ও মা কি সুন্দর ভাই, এটা পিঠ দেখ না, এটা পিঠটা দেখ, পুরো হাত, পুরো হাত পিঠ। আর হামটা একটু ক্লোজার, ক্লোজার না, হামটা দেখ, হামটা, হামটা অস্থির।
এই দেখ
ওই দেখ ঝুলে, ওই দেখতেছিস ঝুলে, অস্থির। এই যে দেখ, এই দেখ ঝুলে।
কি জানি অ্যাওয়ার্ড পাইছে
ভাই এইটা হইতেছে হলো বিরিয়ানির প্যাকেটের গরু, বিরিয়ানি প্যাকেটে যেসব গরু থাকে, মানে সুন্দর অস্থির একটা গরু, একদম পারফেক্ট, পুরো পারফেক্ট একটা গরু, অস্থির না?
বিরিয়ানি প্যাকেটে
সব আছে, কোনো কিছুর কমতি নাই, সব আছে। রাইট now আমরা গরুর সেট থেকে আসছি অন্য অন্য প্রাণীর সেটে, এখন আমরা পাখির সেটে আছি। ভাই এত মানুষ, পাখি কি দেখবো, মানুষই মানুষ। আমি তো মানুষ ছাড়া আর কিছুই দেখতে পারতেছি না ভাই। এইদিকে ঢুকার পর লাগতেছে জাহান্নামে ঢুকে গেছি, এত গরম। ওরে রে টাইগার বিলাই গাইস, রয়্যাল বেঙ্গল টাইগার। ধাক্কাইতেছে হুজুরে, ধাক্কা ধাক্কি করতেছে, কি অবস্থা ভাই।
ভাই হুজুর ধাক্কায়
মিরাজ তুই তো শক্তি দেয়া তো, ধাক্কা দিয়া যা তো, আমরা তোর পিছে আছি, তুই তো শক্তিটা দেয়া মামা, তুই কি শক্তি দেয়াবি, মানুষ খালি হয়ে গেছে। ওই সাদাটা অস্থির, ওই সাদাটা মাসেল দাও না।
তিন চারটা ঘোড়া আছে এখানে।
খুব কষ্টের পরে ঘোড়ার দেখা পাইলাম। চল চল সামনে যাই ভাই। সাদাটা যা লাগতেছে, তবে প্রচুর মানুষ ভাই বাইরে। গরুর সাইডটাই ঠিক আছে এমন লাগতেছে,
এক তো গরম আবার গন্ধ সব এক।
এমন লাগতেছে ওই গরুর সাইডে ঠিক আছে।
পুরা মিক্সিং গন্ধ এটা।
আরে কি অবস্থা ভাইয়া,
ভালো, ওটা ছবি দিলা তো যাচ্ছে।
তোলো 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 ভাই, এত পরিমাণে ভিড়, বাইরেই তো হইতে পারতেছি না আমরা, মহিলা যেমন লাগতেছে।
অসুস্থ ভাই,
এই দেখেন আমাকে সাদা পোলা লাল হয়ে গেছে।
কালা পোলা কালো হয়ে গেছে,
কাসির কাসির
পাশের তোর কি অবস্থা?
বিচি খায় গন্ধ হয়ে গেছে।
বিচি খাইছিলি? ওই গরুর বিচি খাইছিল।
মুক্তিযুদ্ধ করতেছে দিক থেকে বাইরেতে যুদ্ধ করে ভাই, গেট তো ছোট, এত ছোট জায়গা দিয়ে বাইরে আল্লাহ।
যুদ্ধ।
এই যে আমরা আমাকে পাহাড় আনছি, কোনো কামে দিতেছে না, আমরা সেই ধাক্কা দিয়ে সবাই সরাই দিই।
ধাক্কা মুখে ভাই, ধাক্কাইলে তো লস।
তুই তো আমাকে সেভিয়ার, তুই করে বাঁচাবি বেটা। এত মানুষ বেরিয়েছে এটুক গেট দিয়া, কেমনে এটা কেমনে সম্ভব? কও এটা কেমনে সম্ভব?
हमारे यहाँ ऐसा ही होता।
এটা কোনোভাবে
हमारे यहाँ ऐसा ही होता है। জীবনে কি কষ্ট হচ্ছে ভাই, এটা কাঁপতাছে, কোন সময় না ভাঙ্গা যায়।
হচ্ছে গাইস।
ওই ভূমিকম্প!
আরে নিচে উঠে নিচে আছে।
ও ও আ এ গাইস, যুদ্ধ করে বাইরেছি গাইস,
ফাইনালি সাকসেস ভাই জীবনের।
যুদ্ধ করে বাইরে এলাম গাইস। সো এদিকে আমরা আসছি রেস্টের জোনে, এন্ড এত পরিমাণে মুক্তিযুদ্ধ করছি আমরা যে ভিড়ে থেকে বেরিয়েছি, এখন একটু রেস্ট করতে আসছি। তখন এদিকে বসে আছে মানিজ্যদের জন্য তো একটু কিছু খাওয়ার দরকার। এখন সবার পকেটে কিছু না কিছু আছে, তো দেখাইতে চায় না। তো শান্ত ভাই এদিকে এই বোতলটা ঘুরাবে, যার দিকে পড়বে ওই খাওয়াবে।
ওমা, ফার্স্টেরটা কো, ফার্স্টেরটা
হ্যাঁ, সবাই রাজি তো?
ও ফার্স্টে কিন্তু আমরা ভিডিও করতে ভুলে গেছিলাম, শান্তর উপরে পড়ছিল, কিন্তু নিজেরটা
লাইন নাই, নিজেরটা নিজেই পড়ছে।
না না না, এখন ভিডিওর জন্য আমরা নতুন করে গেম খেলবো সবার সাথে।
নিজে দেয় নাই।
হ্যাঁ হ্যাঁ
বারবার তিনবার।
আর হ্যাঁ, বারবার তিনবার, ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ, বারবার তিনবার, হ্যাঁ তিনবার, ঠিক আছে।
না না,
তাহলে আমি স্টার্ট করতেছি।
হ্যাঁ শুরু শুরু।
হ্যাঁ
হইছে।
গাইস, এখানে না না, এটা মনে হয় একটু সিধা বিক আছে ভাই, এটা বল, এই এই ঠিক হয়ে গেছে।
আরেকবার না, কি সিধা ঠিক আছে, এই যে সব ঠিক আছে, সিধা বিকা।
হ্যাঁ, এখন এখন আবার, হ্যাঁ এবার যদি পরে ভাই, এবার প্লিজ প্লিজ।
হ্যাঁ এবার কিন্তু কেউ টাকা দিব না।
এটা কি করছিস?
তিনবার, আরে তিনবার কইছে তোর তো দুইবার হইছে,
তো হয়ে গেছে
আবার দুইবার হইছে, তোমার একবার, তিনবার।
দুইবার আর একবার, তিনবার ওই তো তোমারটা হয়ে গেছে।
একজনের তিনবার হইতেইব।
আচ্ছা আচ্ছা, আমরা আবার একটা এক্সাক্ট একটা, এখন যে যাতে পড়বো ওটা খাওয়াই দেব,
হোক বেটা, একজনে তিনবার না, এমন তো কোনো কথাই না।
ঠিক
এটা শিওর।
তিনবার থেকে দুইবার হইব।
আছে ঠিক আছে, এবার শিওর, এবার শিওর,
আচ্ছা এটা শিওর, এটা শিওর, এবার sure sure sure
sure sure.
আর শিওর।
sure ভাই প্লিজ।
আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও। মিরাজ ভাই, আরে এমনে হইছে, এমনে এমনে, এই কোনা কে আহে খারাপ ভিডিওতে।
এই যে দেখো ভাই, শান্ত ঘুরাইতাছে।
আরেকবার করতেছে, শান্ত ঘুরাইতেছে।
এটা ফিক্সড, এটাতে কোনো বাটপারি চোরারি কিছু হইব না, শেষ ফাইনাল।
হ্যাঁ ফাইনাল ফাইনাল ফাইনাল, আল্লাহ বাঁচাও, আল্লাহ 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 আল্লাহ।
হ্যাঁ
ইয়ে
ভাই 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 ভাই,
এই যে গাইস ভুট্টি মহিষ, আমি আমার লাইফে কোনোদিন ভুট্টি মহিষ দেখি নাই। ভুট্টি মহিষটা দেখতেছেন, এটা আমি জীবনে প্রথমবার দেখছি। ভুট্টি গরু দেখছি, কিন্তু ভুট্টি মহিষ জীবনে প্রথমবার দেখছি। ভাই এটা অস্থির, এটা বিশাল সাইজের। এন্ড আরেকটা ভুট্টি মহিষও আছে, ভুট্টি মহিষটা দেখাই। ভাই এটা পাগলামি করতেছে, হরিণের কালার ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সেটা হচ্ছে ওর গরু আর কি। এখন দেখছেন, আর আপনার ফ্যান আপনার জন্য পাগল হয়েছিল, কবে ওনার সাথে দেখা করবে কবে, ওরে বললাম দায়িত্ব নেওয়া পাই না। আপনি আসেন না?
হ্যাঁ হ্যাঁ আসবো,
আপনি ফ্রি আছেন কবে?
আমি ভাইয়ের সাথে কথা বলবো না, তারপর ভাইয়ের সাথে।
তাজওয়ার কোথায়? তাজওয়ারের জন্য একটা সারপ্রাইজ আছে।
জুম কর, জুম করে দেখে।
শরীরটা ভালো না তো?
মন খারাপ হয়েছে।
হ্যাঁ বাবা হ্যালো বলো, চাচুকে হ্যালো বলো।
হ্যালো হ্যালো
বাবা চাচু তোমার সাথে দেখা করতে আসছে, বলো।
তুমি ভালো আছো?
ডাকলাম।
হ্যাঁ হ্যাঁ
বাবা তুমি একদিন আসো, আছে কষ্ট করে। তুমি কবে ফ্রি আছো বলো, আমি গাড়ি পাঠাই, একদিন ফ্রি করে আসো।
আমি আসবো।
সাফিন এগুলো মুখ থেকে কি বের করতাছো?
Alright guys, so right now আমরা আসছি 300 ফিটে এন্ড এইদিকে আমরা আসছিলাম একটা মজার খিচুড়ি খাইতে, যেটা আমরা গত বছর খাইছিলাম, কিন্তু আনফরচুনেটলি আমরা খিচুড়ি পাই নাই। সাথে কি আরেকটা কি জানি চাইছিলাম আমরা, হান্ডি বিফ চাইছিলাম, হান্ডি হাঁস চাইছিলাম, ওটাও নাই। তো এখন আমরা উপরে যাব, মেনুর মধ্যে যা যা আছে ওগুলোই খাবো।
সোমবার থেকে চালু।
কিন্তু এই জায়গার যে ভাইবটা, মানে পুরো অ্যাস্থেটিক একটা ভাইব। আর এদিকে পোলাপানরা যে হাঁটতেছে, এখন তো আরো বেশি অ্যাস্থেটিক লাগতেছে। খালি এদিকেই শুক্র আলহামদুলিল্লাহ, বুম বিসমিল্লাহ 99। এন্ড গাইস এই জায়গায় আসার পর লাগতেছে কি যে না শীতকাল আছে, শীতকাল আইসা পড়ছে। এন্ড এই জায়গায় না অন্যরকমই ঠান্ডা লাগতেছে। শান্তরে দেখছেন একটু আগে গেঞ্জি পরে ঘুরতেছিল, এখন দেখেন ওর পুরো লুকই চেঞ্জ হয়ে গেছে। Alright guys, so right now আমরা একবারে প্রাণী সম্পদের ওই জায়গা থেকে ডাইরেক্ট আসছি আমরা সাজেকে। এন্ড এই যে মেঘের রাজ্যে আছি আমরা সাজেকের মধ্যে, কেমন লাগতেছে? তুই মাদ্রাসায় যেতি, ছেলেটা মাদ্রাসায় যেত, আমরা ডাইরেক্ট সাজেকে নিয়ে আসছি, কেমন লাগতেছে?
এই দেখ ধোয়া বের হয়।
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। এন্ড একটু পরে দেখবেন কুয়াশা আসতেছে। এই যে আমরা এদিকে ভূমিকম্প টের পাইতেছি কিভাবে, একটু রানটা দেখাওয়ার, এই রান দিয়ে ওই ভূমিকম্প করতে পারতেছে। এই যে দেখেন, এই যে বোতলটা দেখাও কিভাবে নড়তেছে, এন্ড গাইস আরেকটা কথা তো ছিল, এই যে আমরা যে প্রাণী সম্পদ এই জায়গায় গেলাম, এদিকে মানে মোটামুটি ঠিকঠাক আছে, কিন্তু এত পরিমাণে ক্রাউড, এত পরিমাণে মানুষজন, যার কারণে আমরা ঠিক মতন এনজয় করতে পারিনি। হ্যাঁ, ফান করছি, হাসাহাসি করছি, এন্ড অনেকের সাথে দেখা হয়েছে যারা ভিডিও দেখতেছে, অনেকের সাথে দেখা হয়েছে, ছবি তোলা হয়েছে। তো আপনাদের সবাইকে thank you so much. And আরেকজন আঙ্কেলের সাথেও দেখা হয়েছে, হয়তো আঙ্কেল ভিডিওটা দেখতেছে। তো হ্যাঁ, আপনার কথা আমার কাছে অনেক ভালো লাগছে, আসবো আপনাদের বাসায়, আসবো আপনাদের এরিয়ার মধ্যে, তো দেখা হবে। এন্ড ওই জায়গায় মানে গরুগুলা না এক একটা দেখার মতন গরু, এক একটা পাঠা পাঠা গরু, সুন্দর সুন্দর গরু। ওদিকে পাখি দেখছি, বিড়াল দেখছি, তারপর গরু, ছাগল, ভেড়া সবই দেখছি, এমনকি ঘোড়া পর্যন্ত দেখছি। তো সবকিছুই ভালো লাগছে, এক্সপিরিয়েন্সটা অনেক ভালো ছিল। এন্ড আমি জীবনে প্রথমবার এরকম পশু মেলাতে গেছি, তো এটার এক্সপিরিয়েন্সটা আরো অন্যরকম ছিল। তোর কেমন লাগছে?
আমার কাছে অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। এদিকে শান্ত আছে পিছে, যে ফেসবুকে উড়া দুরা ডলার কামায়। তো শান্তর কেমন লাগলো?
না ভাই, একটুও না। না না, অনেক ভালো লাগছে, কিন্তু ক্রাউডটা অনেক বেশি ভাই, যেটা অনেক বেশি প্যারা খাইছি আমরা।
অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। আর একটু পর পর ফোন দিতেছিল আর উপর মহল থেকে।
না না ভাই,
এন্ড কাশির কেমন লাগছে তোর?
ভালোই লাগছে দুইটা ব্লগারের সাথে আসা
ভালো লাগছে। আর তোর কেমন লাগছে নাবিল?
আমার অনেক ভালো লাগছে।
যদি আমরা আর একটা দাম পাইছিলাম কিন্তু বিক্রি করতে চাইনি, ওর আমরা 27 পর্যন্ত রাখবো। ইবাদের কেমন লাগছে? অস্থির লাগছে। তো এই যে আমরা যে সাজেকে আছি, মিরাজ তুই কিছু বলবি? এই যে আমরা যে মেঘের রাজ্যে আছি, হঠাৎ করে আমরা বান্দরবন সাজেকে আসছি, একটু পর আমরা আরো পাহাড়ের উপর উঠবো।
কি ভিউ ভাই, দেন আমরা সবাই একটা ঘুম দিছি আমার সাথে।
একটা ঘুম দিছি, তারপর সাজেক হয়ে গেছি। অলরাইট গাইস, তো এই যে আমরা যে সাজেকের মধ্যে আছি, এই কটেজের মধ্যে আমরা থাকতেছি। এন্ড এই কটেজটা 300 ফিট, আসলে আমরা কোনো সাজেকটা জায়গায় নাই, 300 ফিটে আছি। তবে জায়গাটা খুবই অ্যাস্থেটিক, সুন্দর একটা জায়গা। এই যে ওরা যেমন পোস্ট দিয়ে রাখছে, লাগে ওর কালকা বিয়ে হইব। এইদিকে তো এটা উইল হইছে, কয়টা যে রুটি খাইছে ভাই। উই আমরা প্রথমে হিসাব করছি যে 12টা করে খাই, এরপরে এক একজন খালি খাইতেই আছে, খাইতেই আছে, খাইতেই আছে।
12টা করে একটা টাইমে
আর এরাও না মজা পেয়ে গেছে, বুঝে গেছে যে খাইতেছে একজন আনছি, এরাও রুটি দিতেই আছে, দিতে আছে, এরা খাইতেই আছে।
36টা রুটি, 36টা রুটি, 38টা রুটি, 40টা পুরো করে দে।
36টার মতন রুটি খাইছে, বুঝেন। আর ঠিক আছে খাইলাম, এখন বিল কেমন হয় এটা জানি না, এখনো বিল দেয়নি, আগে ছবি টবি তুলি, পরে যদি বিল দিতে চাই ওইদিকে একটা সুন্দর জায়গা আছে, ওদিকটা বাইরে যাবো।
স্পন্সর তো আছে।
এখন আমাদের স্পন্সর আছে, এদিকে আমাদের ফেসবুক মার্কেটার আছে, খুব সুন্দরভাবে খাওয়াই টাওয়াই দিব।
ভাই একটুও না ভাই, একটুও না।
তো এইদিকে আমরা একটু ছবি তুলতেছি, ফটোশুট করতেছি। তো এই যে দুইজনের কাপড়ের কত সুন্দর লাগতেছে, একটু ওরে ধর,
কয় কি ভাই,
ওয়াও,
তুতনিটা ধর।
এখানে আসো বাবু।
মেরা সাথী।
আছো তুমি আমার কল্পনাতে, কবে পাবো তোমায় বুকের মাঝে। স্বপ্ন দেখি আমি প্রতি রাতে দেখা হবে তোমার সাথে কবে? তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু, ও হাত বাড়ালেই দিয়ে দেব সব কিছু। তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু, ও হাত।
So that's it guys, এটা ছিল আজকের ব্লগে। হোপ সো ব্লগটা আপনাদের ভালো লাগছে। এন্ড ভালো লাগলে কি করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে এন্ড সাবস্ক্রাইব করতে হবে এন্ড হ্যাঁ শেয়ার করতে হবে। কারণ আপনারা সবাই এই কয়দিন যে পরিমাণ কমেন্ট করছেন যে শাফিন ভাই গরুর ব্লগ দেন, গরুর ব্লগ দেন, গরুর ব্লগ দেন, আপনাদের জন্য কিন্তু একটা গরুর ব্লগ দিয়ে দিলাম। এন্ড এখন যদি এই ব্লগের মধ্যে আপনারা অনেক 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 সাপোর্ট দেন, অনেক অনেক ভালোবাসা দেন এন্ড অনেক অনেক শেয়ার করেন, আমার মনের মতন যদি ভিউজ হয়, আমার মনের মতন যদি আমি ভালোবাসা পাই, তাহলে গরুর ব্লগ আরও আসবে, আরও আসবে, আরও আসবে। কারণ আপনারা যেটা ভালোবাসা দেবেন আমি তো সেটাই আপনাদের দিব, তাই না? ফিডব্যাক তো দিতে হবে। সো আপনাদের কাজ কি, আপনারা আমাকে বেশি বেশি এই ব্লগের মধ্যে ভালোবাসা দিবেন এন্ড আমি আপনাদেরকে ভালোবাসাটা রিটার্নে দিব। শেয়ার করতে হবে এন্ড কমেন্ট করতে হবে, কমেন্ট আমাকে ভালোবাসা দিতে হবে। আপনাদের সবার কমেন্ট আমার অনেক বেশি ভালো লাগে, আপনাদের কমেন্ট পড়তে ভালো লাগে, রিপ্লাই দিতে ভালো লাগে। সো অবশ্যই একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না এন্ড বলবেন কারা কারা গরু লাভার আছেন, গরু পাগলা আছেন। এন্ড হ্যাঁ, নারায়ণগঞ্জের যে আঙ্কেলের সাথে আমার কথা হইলো, ওনার কথা আমার খুব ভালো লাগছে। এন্ড আমি জানি আঙ্কেল হয়তো আমার ভিডিওটা দেখতেছে, আমি অবশ্যই আপনার বাসায় আসবো এন্ড আমার ভাতিজার সাথে দেখা করতে আসবো। সো অবশ্যই আসবো, সুন দেখা হবে। এন্ড আপনার প্রতি আমার অনেক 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 রেসপেক্ট। এন্ড আপনি এত সুন্দরভাবে আমার সাথে কথাবার্তা বলছেন, অ্যাকচুয়ালি খুব ভালো লাগছে। এন্ড যাদের সাথে দেখা হয়েছে এন্ড যাদের সাথে দেখা হয় নাই, আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে মন থেকে অনেক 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 ভালোবাসা। আপনারা আমাকে এই পর্যন্ত নিয়ে আসছেন, এই কারণে কিন্তু আমি আপনাদেরকে ভালোবাসা ডেলিভার করতে পারতেছি। সো আশা করি সামনে আগায় যেতে আপনারা আমাকে সাপোর্ট করবেন, আপনারা আমাকে ভালোবাসা দিবেন এন্ড আমিও আপনাদেরকে ভালোবাসা রিটার্নে দিয়ে যাব। সো এটাই ছিল আজকের ব্লগে। ব্লগটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। এন্ড গরু ব্লগ চাইলে কি করতে হবে সেটা তো বলে দিলাম, যে বেশি বেশি সাপোর্ট দিতে হবে, বেশি বেশি সাবস্ক্রাইব করতে হবে, তাহলে গরু ব্লগ আরো আসবে। সো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, তত পর্যন্ত আল্লাহ হাফেজ, have fun, peace, tata, love you. And যারা যারা আমার বার্থডে ব্লগ দেখেন নাই, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি চ্যানেলে যান, আমার বার্থডে ব্লগটা দেখে আসেন, মারাত্মক একটা ব্লগ ছিল। So bye bye guys.